রাখছে ভালো।
এত সুন্দর চেহারা, তোমার কানে কি
কানে আর কি থাকবে, কানে কিছুই নেই, লোল লোল লোলরি।
খুব মজা না?
না মজা না,
কলা কলা
এত ভালো লাগে কলা, যখনই ভিডিওর সামনে আসি তখনই কি কলার কথাই মনে পড়ে।
খাইতে তোমার কলাই ভালো লাগে,
আমার ভালো লাগে না বোধহয়, আপনারই মনে হয় ভালো লাগে, তাই দিয়ে একেবারে যখনই ভিডিওর সামনে আসি খালি কলা কলা, এত স্বাদ লাগে।
কলার মজাই আলাদা, ঠিক আছে? তো গলায় কি
সিটি গোল ভাই এনে দিয়েছে।
ভাই এনে দিয়েছে? তোমার ভাই কই?
আছে আমার ভাই মাদ্রাসায় গেছে।
জাদুঘরে থেকে দিয়েছেন নাকি?
হ্যাঁ আল্লাহ নামলে যদি কেউ দেখতেছে দেখাবো
মাদ্রাসার কবে দেখাবা তোমার ভাইয়ের? দর্শক, খুব তাড়াতাড়ি লিমার লিমার ছোট ভাইরে নিয়ে এবং লিমার বাড়ির পুরো ভিউ নিয়ে আমরা একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে?
পরবর্তীতে।
ওর বাইরে এখন হাফেজি পড়ার কত দূর সেটা জানাবো।
কত দূর আমার ভাই কই বললামই তো পেটে পাথর হয়েছে, টিউমার হয়েছে, একটু কষ্টে আছে, কেউ তো শুধু হেল্প সহযোগিতা করে না, শুধু শুধু ফোন দিয়ে দুষ্টামি করে। তারা তো জানে না যে তাদের বাড়ি মা বোন আছে, তারা এটা ভুলা যায়।
তোমার পেটে টিউমার হয়েছে তো?
আমার পেটে হয় নাই, ভাইয়ের পেটে হয়েছে।
আচ্ছা, ঘুমাইছে কয়টা পর্যন্ত?
হ্যাঁ ঘুমাই রাত দশটা বাজে ঘুমাই, পাঁচটা বাজে উঠে উঠে ফজরের নামাজ পড়া রান্না বান্না কইরা কাজে যাই, আবার সাতটা বাজে আসি।
ঘুমাইছে কয়টা পর্যন্ত? তাই?
হুম।
যাক, তোমার ভাই কই?
ভাই বাড়িতে।
বাড়িতে। আচ্ছা, যাই হোক, তো এখন কি অবস্থা তোমার সেটা বলো।
কি অবস্থা হবে, কষ্ট পড়া প্রতিবেদনে আইছি,
না, কষ্ট, কিসের কষ্ট?
কি ভালো লাগে, কষ্ট পড়ে আইছি আমি এখন একটু মনের মতো মানুষ খোঁজার জন্য, বুড়ো হোক জোয়ান হোক, বউ থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? আল্লাহর নাম নিয়ে সে যদি মুসলমানে তো যায় চারটা বিয়ে করে, সে যদি ভরণ পোষণ দিয়ে রাখতে পারে, আল্লাহর নাম নিয়ে কোনো সমস্যা নাই।
বুড়ো মানুষ। আচ্ছা লিমা, এই যে ফুল দেওয়া যাচ্ছে এটা কিসের গাছ?
খাকরোল গাছ।
ও, কাঁকরোল গাছ। এইরকম
হ্যাঁ, কেন জীবনের প্রথম দেখলেন নাকি?
আমি এই ফার্স্ট টাইম দেখলাম। যাই হোক, তো এখন যেটা বলতে চাচ্ছি, ঠিক আছে, বুড়ো মানুষ বিয়ে করে ও বিয়ে করে কি করবা?
হুম বলেন। বুড়ো মানুষ বিয়ে করে, বুড়ো
ওই যে একজন দেখছো বিয়ের বিয়ে হয়েছে এক সপ্তাহ ওই নাই কেটে পড়েছে।
মান সবাই হাতের পাঁচটা আঙ্গুল এক না। বুড়ো মানুষের বিয়ে বিয়ে করলে বুড়ো মানুষের সাথে হজে যাবো, আল্লাহ বাঁচাইলে মক্কা শরীফ হজে যাবো হজ করতে, ঠিক আছে?
হজ
হ্যাঁ আশা আছে, স্বপ্ন আছে, ঠিক আছে? মনের মতো দেশ হোক আর বিদেশ হোক, আমি পার্সোনাল নাম্বার দিব, এটাই সব আমার, এইটাই নাম্বার, কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাই, এছাড়া সব আছে। এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে আল্লাহর নাম নিয়ে আমার সাথে কথা বলতে পারবেন।
কোন নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে?
আমার তো ইমো হোয়াটসঅ্যাপের ফোন নাই, যেই নাম্বারটা দিবে এর ভিতরে সব আছে, কিন্তু হোয়াটসঅ্যাপ আর ইমো নাই।
তোমার কত?
হ্যাঁ আমার বয়স আঠারো বছর।
তোমার কত? আঠারো বছর। খুব চলতেছে না বিয়ের ইচ্ছা?
কি না বিয়ে মনের মতো একজন মানুষ পাইলে যে সবারই তো একজন, সবারই তো ইচ্ছা থাকে যে আমার বিয়ে হবে, সংসার হবে, একটা দায়িত্ববান স্বামী হবে, যে কেয়ার করবে, ভালোবাসবে।
যে সারা জীবন পাশে থাকবে, ভালো রাখবে, ঠিক না, নামাজ পড়াবে, ভালো ভালো কথা বলবে, ভালো উদ্দেশ্য দিবে, সেই রকম একটা কেয়ারিং হাজব্যান্ড চাই আমি, ঠিক আছে? বুড়ো হোক আর জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নাই। আজকে মরলে কালকা দুই দিন, ঠিক আছে? দুনিয়ায় আর আছে কি? হাসির মাঝে যে কতটা কষ্ট লুকিয়ে থাকে তা কেউ তো দেখে না, হাসিটাই সবাই দেখে।
হুম,
যা হাসি দিতাছে ওই মেয়েটা জানি কতটা জানি সুখে আছে, কিন্তু কেউ হাসির পিছনে কষ্টটা কেউ দেখে না।
অনেক কষ্ট পিছনে ওর, ওর পিছনে না, লিমার পিছনে অনেক কষ্ট, ঠিক আছে?
হুম, হাসির মাঝে কতটা কষ্ট, আমার পিছনে না, হাসির মাঝে কতটা কষ্ট, ঠিক আছে?
এখন লিমার পিছনে অনেক কষ্ট, কেউ যদি সামনে থাকে একটু আনন্দ দিতে পারে, লিমা বিয়ে শাদী করে সংসার করবা।
না না, আমি একটু কষ্ট করে প্রতিবেদনে আইছি। আমার হাসির মাঝে যে কষ্টটা লুকিয়ে আছে, যে আমার সত্যিকারের ভালোবাসবে বা সত্যিকারের এই যে ভিডিওটা দেখবে, তো ভালো খারাপ সবার সবার নজরেই পড়বে ভিডিওটা, যে আমার এই হাসির মাঝে কষ্টটা দেখতে পারবে, ভাববো সেই মনে হয় ভালো মানুষ, সেই আমারে ভালো রাখতে পারবে।
এ তোমার তো দেখতে শুনতে অনেক সুন্দর চেহারা, তো বিয়ের প্রস্তাব দেয় না?
বিয়ের পয়সা বেশ তো সব দেয়, গরিব মানুষ যৌতুক দিতে পারি না, ঠিক আছে?
আচ্ছা, আমি আমি তোমার যৌতুক ছাড়া বিয়ের একটা ব্যবস্থা করবো, সরাসরি তোমার বাড়ি নিয়ে আসবো, আমি তো বাড়ি চিনি এখন।
আমার দায়িত্ব শোনেন, উম আমার আমার দায়িত্ব সবাই নিতে চায়, আমার ভাইয়ের দায়িত্বটা কেউ নিতে চায় না, ঠিক আছে? যার দুনিয়ায় বাবা মা নাই তার দুনিয়ায় কিছু নাই। আমার কষ্টটা আমিই বুঝি, যেখানে আমার পর্যায়ে আমি যেখানে আছি।
আচ্ছা, তোমার বাইরে হাফেজি পড়তে মনে করো পঞ্চাশ হাজার টাকা খরচ হবে টোটাল পাঁচ বছরে।
হ্যাঁ, আর আর পাঁচ বছরে আর অপারেশন করতে সত্তর হাজার টাকা লাগবে।
কি হয়েছে আর আবার?
ওই পেটে পাথর হয়েছে, টিউমার হয়েছে, অপারেশন করতে ডাক্তার কইছে সত্তর হাজার টাকা লাগবে, ঠিক আছে? এখন মনের মতো একজন মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, আমারে ভালো রাখবে, আমার ভাইটারে, আমার ভাইটার জন্যই আজকে এত কিছু। এছাড়া আমি প্রতিবেদনে আসতাম না, মানুষের বাড়ি কাজ করি, সেলাইয়ের কাজ করি,
ভালোই চলে সংসার।
সংসার চলে, মানে একশো দুইশো টাকা পাই, এটা দিয়ে পেটে ব্যথা খেয়ে চলে যায়। আর এর জন্য আমার ভাইটার জন্যে একা মানুষ এত টাকা কোথায় থেকে জোগাড় করব চিকিৎসার জন্যে, এই পড়ালেখা। আমার মার আশা ছিল আমার ভাইটারে হাফেজ বানাবে, ঠিক আছে? আর সেই আশাটা তো আমার মা পূরণ করতে পারি নাই। আমি চাই আমি আমার মার আশাটা পূরণ করি, আমার ভাইটা হাফেজ হোক, ঠিক আছে?
আচ্ছা, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় কি আছে বলতে পারবা?
হ্যাঁ, নাম্বার আছে, হুম, বলতে পারবো।
ভালো পারো এটা বলো।
Zero one eight five zero two three five four six five, এইটাই আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে?
হুম হুম
মনের মতো একজন মানুষ পাইলে আর কখনো প্রতিবেদনে আসবো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়বো, ঘরেই থাকবো। কতটা কতটা আশা নিয়ে প্রতিবেদনে আসে,
আমিও মাঝে মধ্যে মনে করি যে এরা ভিডিও আর করবো না, এই ভিডিও করা ছাড়িয়ে দেবো। হ্যাঁ, আমিও বলি এটা।
এই কথা প্রত্যেক দিনই শুনি।
হ্যাঁ, কেন এই যে পরে আবার মানুষ ফোন দেয়, ভাই একটু করে দেন, ভাই একটু করে দেন।
কতটা আশা নিয়ে, কতটা কষ্ট নিয়ে প্রতিবেদনে আইসে আমার আল্লাহ জানে আর আমি জানি।
আচ্ছা, নাম্বারটা আর একবার বলো।
Zero one eight five zero two three five four six five.
তো বিদায় নেব, ভালো থাকো।
হুম, আল্লাহর নাম লিয়ে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন ভাইয়া, দয়া করে আল্লাহর রাস্তায় একটু।
সালামটা আর একবার দাও।